কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আমি শুনে দিই শ্রী চপল বিশ্বাসের কণ্ঠে আমারই চেতনার রঙে পান্না হল সবুজ চুনি উঠল রাঙা হয়ে আমি চোখ মিলল আকাশে জ্বলে উঠল আলু পূবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এই যে কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জব করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সেবা নাই তাকেই বলে আমি সেই আমির গহন আলো আধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ যে উঠল রস না ফুটে উঠে হলো হা মায়ার মন্ত্রী রেখায় রঙে সুখে দুঃখে একে বলুন তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যু দূতের মতো গুড়ি মেরে আসছে সেই পৃথিবীর কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্ত মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন জমা খরচ মানুষের কৃত্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেবে দেবে অনন্ত রাত্রির কালি মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে কোথাও আলু বিনাহীন সবাই চন্দ্রের আঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলমাহীন আকাশ ব্যক্তিত্ব হারা অস্তিত্বের বিরাট বিশ্বভুবনে দূরেই দূরান্তে অদন্ত অসংখ্য লোকে লোকান্তরে এবারই ধ্বনিত হবে না কোনোখানেই তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতে কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জব করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি